আপাতত সে কাজ করবে না। আমি এই ধরনের অনেক নিউজ দেখেছি যে সে কাজ করবে না, এই না সেই না। হঠাৎ ফেস্টিভ ডেতে আসছে, মানে ঈদে ঈদে সেই ছবিটা সে করছে এবং তার ছবির যে ডিরেক্টর শামীম আহমেদ রনি করা ছিল যে রিসেন্ট আজকে একটা প্রথম আলোতে নিউজ এসেছে, রংবাজ একটা ছবি, এই ছবিতে বুবলি নামে যে মেয়েটা তার সাথে আপাতত সে কাজ করবে না। আমি এই ধরনের অনেক নিউজ দেখেছি যে সে কাজ করবে না, এই না সেই না। হঠাৎ আজকে সকালে দেখি যে সে নিউজ করেছে যে সাকিব বলছে আমাদের ভালো জুটি, এবং সেটা ফেস্টিভ ডেতে আসছে, মানে ঈদে ঈদে সেই ছবিটা সে করছে এবং তার ছবির যে ডিরেক্টর শামীম আহমেদ রনি, সে একটা স্ট্যাটাস দিয়েছে খুব সুন্দর করে যে কিং খান এখানে জয়েন্ট হচ্ছে, বসগিরি খ্যাত নায়িকা বুবলি সেইখানে অ্যাড হচ্ছে। এটা দেখে না এগুলো নিয়ে আমার সাথে প্রায় 1-1.5 বছরের সাকিবের সাথে বাকবিতণ্ডা হচ্ছে যে করা যাবে না, ওই মেয়েটা অ্যাকচুয়ালি যেভাবে নিজেকে এক্সকিউজ করছে তোমার সাথে, তাতে করে মনে হচ্ছে যে এটা কেন হবে, তুমি তো জানো আমাদের বাচ্চা আছে, ও যদি এমন করে এটা কিন্তু ফিউচারে খুব প্রবলেম হয়ে দাঁড়াবে। কারণ আমরা মিডিয়ার মানুষ তো, যেটা শুনি যেটা রটে সেটাকে কিন্তু আমরা ইয়ে করি। তো ওর সাথে তোমার এত ইন্টিমেসি শুনছি, এটা একটু প্লিজ দূরে থাকলে বেটার হয়। তো সে বললো যে হ্যাঁ কাজ করেছি এই সে অমুক তমুক। একদিন আমি তার ফেসবুকে ওয়ালে দেখি যে ফ্যামিলি টাইম, মাঝখানে সাকিব বসা। তো এটা দেখে আমি ন্যাচারালি অনেক রেগে গেছি। রেগে আমি তখন তাকে বললাম যে কেন ফ্যামিলি টাইম দিবে, এটা তখন আমি তাকে বলেছিলাম যে মেয়েটা ওখান থেকে উঠিয়ে নিতে। তো সাকিব ভাই আছে যে মনির, তাকে দিয়ে আমি
আচ্ছা ভাই, আপনার সঙ্গে আমি কিছু কথা বলতে চাই।
তো দেখছেন বুবলি অপু বিশ্বাসের কথা শুনছেন যে এটা দেখেন যে সাকিবের ছেলে অপুর ছেলে যে কুলে আবরা খান জয় কুলে বুবলি, ও বুবলি সাকিবের হাতে লটর পটর দেখছে, বুবলির সাথে সাকিবের হাতে লটর পটর দেখছে। আর অপু বিশ্বাসে থুয়ে ওই বুবলির হাতে কাজ করার চাইছে। বসগিরি সিনেমা হলে যে বসগিরি সিনেমা করার কথা হলো অপু বিশ্বাসের, সেই সিনেমা হলে বুবলি করবো। মানে সাকিবের পটাইছে বুবলি। বুবলি একটা খাচ্চর খাচ্চরনি, সাকিবের দেহে সনাই লুবিত লুবিত। ওই বুবলির একটা লুবিত মেয়ে, একদম লুবিত মেয়ে বুবলি। বুবলি মাসে তো লুবিত। তাহলে লুবিত সেই মেয়েটারে করছে কি, অপু বিশ্বাসের বাদ দিয়ে বসগে সিনেমায় বুবলিরে নিছে, বুবলি নিয়ে তার বসগে সিনেমা করছে। তার নিগে অপু বিশ্বাসের সাথে সাকিবের সাথে বাগযুদ্ধ জর্গা। ওই যে কথা তো কইলে অপু বিশ্বাস যে আমার হাতে খুব জর্গা, ওই বুবলির নিয়ে করা পারবা না কিছু না। বুবলির হাতে হইলে সাকিব হাতে লটপট দেখছে, সেটা নিয়ে ও করবো কেমনে? সেজন্য দেখে যে নিজের স্বামী কেন বাঁচায়, হ্যাঁ বাঁচিবার চাইছে। বুবলির হাতে সাকিব হাতে লটপট দেখছে দেখে সেই সময় হলো জয় এলো কুলে। তাও অপু বিশ্বাসেও কথা বলতাছে যে দেখো এটা জিনিস করলে মান সম্মান যাইব, ইন্ডাস্ট্রিতে একটা মান সম্মান যাইব, তে আমার তোমার একটা মান সম্মান যাবো, যাতে ওরে কইয়ে দিও যে আমার একটা ছেলে আছে, আমার বউ আছে, ছেলে আছে। তাহলে বুবলি কীভাবে না জানে, কীভাবে জানে না? এই যে দেখেন অপু বিশ্বাসের কথার মুখে আবার শোনাই এই যে।
ফেস্টিভ ডেতে আসছে, মানে ঈদে ঈদে সেই ছবিটা সে করছে এবং তার ছবিটা
দেখছেন, এই যে তার কথা, তার মুখের কথাই শুনেন, বারবার আপনাকে শোনাই যে বুবলি কি ধরনের কি ব্যবহার করছে, কি ধরনের ই করছে, এই দেখেন।
ডিরেক্টর শামীম আহমেদ রনি করা ছিল যে রিসেন্ট আজকে একটা প্রথম আলোতে নিউজ এসেছে, রংবাজ একটা ছবি, এই ছবিতে বুবলি নামে যে মেয়েটা তার সাথে আপাতত সে কাজ করবে না।
এই যে করতেছে বুবলি মেয়ে।
আমি এই ধরনের অনেক নিউজ দেখছি যে সে কাজ করবে না, এই না সেই না। হঠাৎ আজকে সকালে দেখি যে সে নিউজ করেছে যে সাকিব বলছে আমাদের ভালো জুটি, এবং সেটা ফেস্টিভ ডেতে আসছে, মানে ঈদে ঈদে সেই ছবিটা সে করছে এবং তার ছবিটি ডিরেক্টর শামীম আহমেদ রনি সে একটা স্ট্যাটাস দিয়েছে খুব সুন্দর করে যে কিং খান এখানে জয়েন্ট হচ্ছে, বসগিরি খ্যাত নায়িকা বুবলি সে এখানে অ্যাড হচ্ছে।
রংবাজ।
এটা দেখে না এগুলো নিয়ে আমার সাথে প্রায় 1-1.5 মাস ধরে সাকিবের সাথে বাকবিতণ্ডা হচ্ছে যে করা যাবে না, ওই মেয়েটা অ্যাকচুয়ালি যেভাবে নিজেকে এক্সকিউজ করছে তোমার সাথে, তাতে করে মনে হচ্ছে যে এটা কেন হবে, তুমি তো জানো আমাদের বাচ্চা আছে, ও যদি এমন করে এটা কিন্তু ফিউচারে খুব প্রবলেম হয়ে দাঁড়াবে, কারণ আমরা মিডিয়ার মানুষ তো, যেটা
দেখছো, ও কইতেছে যে এ কথা বললো যে আমার একটা বাচ্চা আছে, তাহলে একটা ইন্ডাস্ট্রিতে একটা প্রবলেম হয়ে যাবো, একটা অন্যরকম হয়ে যাবো। অপু বিশ্বাসের সম্মান আছে, বলে সম্মান আছে না, বুবলি টাকার পাগল, বুবলি হাইরে সাকিবের পাইছে, হাইরে সাকিবের কাছ থেকে এই বউ পোলার সরিয়ে দিয়ে আমি কীভাবে বড় লোক হমি, সেইটা হলো বুবলি এটা পর খাওয়িয়ে, বুবলি এটা মানুষ নাকি, বুবলি হলো পর খাওয়িয়ে, এটা ডাইনি, কারা ডাইনি, দেখেন আর কথা শুনেন।
যেটা রটে সেটাকে কিন্তু আমরা ইয়ে করি। তো ওর সাথে তোমার এত ইন্টিমেসি শুনছি, এটা একটু প্লিজ দূরে থাকলে বেটার হয়। তো সে বললো যে হ্যাঁ কাজ করেছি এই সে অমুক তমুক। একদিন আমি তার ফেসবুকে ওয়ালে দেখি যে ফ্যামিলি টাইম, মাঝখানে সাকিব বসা, তো এটা দেখে আমি ন্যাচারালি অনেক রেগে গেছি। রেগে আমি তখন তাকে বললাম যে কেন ফ্যামিলি টাইম দিবে, এটা তখন আমি তাকে বলেছিলাম যে মেয়েটার ওখান থেকে উঠিয়ে নিতে।
দেখছেন কইতেছে যে বুবলি দিছে, বুবলি সাকিবের নিয়ে সে সময় জয় কুলে, সে সময় বুবলির বিয়ে নাই, সে সময় ফ্যামিলি টাইম দিছে, সাকিবই মাঝখানে খাড়া, ওগো মা বাপ হলে দুই পাশে ছবি, সাকিবের ছবি আর হলে বুবলির মা বাপের ছবি, ফ্যামিলি টাইম দিছে, সাকিবের নিয়ে ফ্যামিলি টাইম ছবি দিছে। সেইতে অপু বিশ্বাস দেখে সাকিবের হাতে কাইজা করছে, কে তোমার ফ্যামিলি টাইম দিল, আমার হাতে আমার বাচ্চা আছে, তুমি আমার স্বামী, তা কিসের নিয়ে ফ্যামিলি টাইম দিল? এটা দেখে বুবলি রাগারাগি করছে, সাকিবের রাগারাগি করছে, বুবলিরও যা থা গাইল পারছে, তা তো বুবলি লজ্জা শরম না। আর বুবলিকে আমি জানি না বিয়ে করছে, আমি জানি না বাচ্চা হয়েছে জানি না, বুবলি ডাইনি বুবলি।
তো সাকিব ভাই আছে যে মনির, তাকে দিয়ে আমি
আচ্ছা ভাই, আপনার সঙ্গে আমি কিছু কথা বলতে চাই। কি কথা বলেন? আচ্ছা, আপনি একসময় একজন নামকরা সাংবাদিক ছিলেন, তাই তো? আচ্ছা, আমি যে বিষয়ে আপনার কাছে জানতে চাই সেটা হলো, আমাদের বাংলাদেশের হিট নায়িকা বুবলি, সে বলে আপনার আগের পুরনো স্ত্রী ছিল, এটা কি সত্য?
হ্যাঁ, এটা সত্য কথা। তখনও একটা সাংবাদিক ছিল, আমিও ওর সঙ্গে জড়িত ছিলাম।
এই যে দেখেন, এই দেখেন বুবলির স্বামী, দেখছেন? বুবলির স্বামী আগের ঘরে একটা বাচ্চা আছে, এই যে কইতেছে যে আমার একটা বাচ্চা আছে, ও সাংবাদিক করতো, আমিও সাংবাদিক করতাম, মানে তারপরে আমার ও উপিট উপিট কইরা ও আমার ছাড়িয়ে দিয়ে ও চলে গেছে বুবলি। দেখেন এই যে বুবলি আসল সত্য বাড়িতেছে, ওর আসল মুখোশ, এই যে বুবলির মুখোশ বাড়িতেছে আস্তে আস্তে, দেখছেন? এই বেটার দিয়ে কথা শুনেন।
আমিও সাংবাদিক ছিলাম, দুজন মিলে একই সঙ্গে বিভিন্ন তথ্য কালেকশন করতাম, ও নিউজ করতো। এইভাবে জীবনযাপন করার পরে ওকে আমি বিয়ে করেছিলাম। ওকে বিয়ে করার পরে, আগে আমার কথাটা শোনো, বিয়ে করার পরে বেশ কিছুদিন আমার সঙ্গে সংসার করলো। হট করে ও চলচ্চিত্রে চান্স পেয়ে গেল। একটা ছবির কাজ করলো, কাজ করার পর পর আরেকটা ছবি শিডিউল করলো। এইভাবে করতে করতে ও চলচ্চিত্রে জড়িত হয়ে গেল। তারপর থেকে আমাকে সে কিছুদিন পরে কোর্ট এফিডেভিট করলো। কোর্ট এফিডেভিট করে সে চলে গেল, আমি একা হয়ে গেলাম। সেইভাবে আছি, কিন্তু ওর ঘরে আমার একটা সন্তান আছে।
একটা সন্তান আছে, তাই না?
আমার একটা সন্তান আছে। মাঝে মাঝে আমার দুঃখ হয় যে আমার বাচ্চাটা কোথায় আছে, কিভাবে আছে, আমি জানি না। আসলে আমার খুব কষ্ট।
দেখছেন, দেখছেন, ওই যে চাচা মেয়ের কথা শুনেন, ও তো চাচা মেয়ে শুনলেন তো কথা। বুবলি কেমন ট্যালেন্ট, কেমন ডাইনি, কেমন নসার, কেমন ই। দেখেন, হে ঘরে একটা বাচ্চা আছে, হে বাচ্চা কোনদিন প্রকাশ আনছে? বুবলি কোনদিন প্রকাশ আনে নাই। এই যে বুবলির স্বামী, আগেকার স্বামী, এই যে হে স্বামী, এই যে বুবলির স্বামী। বুবলির ভক্তরা কয়, বুবলির ভক্ত গো চোখ দিয়ে এই যে এগুলো দেখানো কাম। বুবলির ভক্তরা কই, অপু বিশ্বাসের তেনে এটা ওটা না খুসায় বাই করে। এই যে এটা দেখা পারছ না চোখতে, বুবলির ভক্ত গো কই, এটা দেখা পারছ না, তোকে চোখ নাই হাতে দেখেক, তোকে বুবলির নীলা খালার দেখেক, বুবলির মাসিকে কই, বুবলির মাসির ভক্ত গো কই, এই যে দেখ তোকে ডুবলি মাসি কি নীলা খালা, ওই বেটা কইতেছে, তোকে বুবলি ডাইনি, দেখ নীলা খালা কি করছে, আর অপু বিশ্বাসের সাথে নীলা খালা সাকিব কি করছে, সেটাও তোরা দেখিস বুবলির ভক্তরা, দেখিস বুবলির ভক্তরাও ডাইনি, বুবলিও ডাইনি, বুবলিও পরকিয়া, বুবলির ভক্তরাও পরকিয়া। এই লিটন ভাইয়ের কথা শুনেন।
ভিডিওটা মানে যারা যারা পুরো ভিডিওটা দেখতে পারবেন তারা তারাই দেখেন, আর অন্যথায় যদি অল্প একটু দেখে চলে যান তাহলে ভাই আপনি এখনই চলে যান, আপনার ভিডিওটা দেখার দরকার নেই। কারণ আমি খুব গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু দেখাবো, একটা দুইটা না, অনেক অনেক জিনিস দেখানো হবে যেগুলো দেখলে আপনারা পুরো আজকে অবাক হয়ে যাবেন। সত্যি বলতেছি কসম কেটে যে আপনারা যেগুলা না দেখছেন, যেগুলা না শুনছেন, সেগুলি আজকে আপনাদেরকে দেখানো হবে, ঠিক আছে? তো দর্শক চলে যাই আমরা মূল টপিকে, সেটা হচ্ছে এই যে আজকে থেকে 2-2.5 বছর আগে আমাদের শবনম বুবলি সাকিব ভাইকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিল। তো চলুন আগে সেই স্ট্যাটাসটা আমরা পড়বো, তারপর কথা বলতেছি। মিস্টার শাকিব খান, আপনার বিষয়ে কিছু সাক্ষাৎকার খুব অপরিচিত লাগে, কেমন যেন বাস্তবে দেখা আপনার সাথে মেলে না। আপনি কি সবসময় স্বজ্ঞানে কথা বলেন নাকি অজ্ঞানেও কথা মাঝে মাঝে কথা বলেন, নাকি আপনার হয়ে আপনার একান্ত মুখপাত্র কথা বলে। কিছুদিন পর পর হঠাৎ হঠাৎ করে আপনাকে নিয়ে আপনার এরকম নিউজ দেখে খুব অবাক হয়ে ভাবি, হচ্ছেটা কি?
বিশ্বাস তার মানে বুবলির এত বড় জায়গায় তো কোনো শোনা জায়গা কি?
শেহজাদ খানের মুখের দিকে তাকিয়ে আপনাকে নিয়ে অনেক কিছুই বলতে চাই না, এড়িয়ে যাই, কিন্তু আমার ছেলের সম্মানের জন্য যদি মা হয়ে আমাকে কথা বলতে হয়, সময় হলে আমি অবশ্যই বলবো। আমরা জাস্ট একটা সুন্দর ঈদ কাটালাম, শেহজাদকে সহ একসাথে ঈদ কাটিয়েছি, গাড়িতে ঘুরেছি, গান শুনেছি আপনার। আচ্ছা দর্শক, এটা আর পড়তে হবে না, আমি একটু বলতেছি। মাঝখানে সাকিব ভাই, মানে সাকিব খান, সাকিব ভাই দুধ, সাকিব খান আপনার বুবলিকে নিয়ে ওই যে ঈদের সময় শেহজাদকে নিয়ে গাড়ি দিয়ে ঘুরছিল, সেই কথাটাই মানে বুবলি অপমান করে সাকিব খানকে লেখছে। তো চলে যাই আমরা ভিডিওতে, তারপর বলতেছি। সো দর্শক, স্ট্যাটাসটা মানে শুনে কি মনে হলো? ওয়েট ওয়েট ওয়েট, এই স্ট্যাটাস যখন বুবলি দিয়েছে তখন সাকিব ভাইও পাল্টা একটা স্ট্যাটাস দিয়েছে, সেটা আরো বিব্রতিকর, সেটা আরো ডেঞ্জারাস, সেটা আরো ডেঞ্জারাস। তো চলুন দেরি না করে আমরা সেই স্ট্যাটাসটাও একটু পড়ে নিই। বুবলি একটা নষ্টা মেয়ে, ওর কারণে আজ আমার দেশে বিদেশে অপমানিত হচ্ছে। বুবলি আগে একটা বিয়ে হয়েছিল চট্টগ্রামে, ওই সংসারে ওর একটা মেয়ে সন্তান আছে। শুনেছি ওর পরিবার ও লুবি নোয়াখালীতে সবাই পরকীয়া ফ্যামিলি হিসেবে চিনে। ওর ইকবালের সাথে অবৈধ সম্পর্ক আছে। আচ্ছা দর্শক, সাকিব ভাইয়ের যে কথাগুলো বলছে, মানে আমাদের মেগা স্টার সাকিব খান, ঠিক আছে, মেগা স্টার, মেগা স্টারের কি কোনো আত্মসম্মান আছে? এই মেগা স্টারের কোনো আত্মসম্মান আছে? কোনো ব্যক্তিত্ব আছে? নাই। আচ্ছা ওকে, কিছু কিছু বুবলির ভক্তরা আমাকে কমেন্ট করেন যে, বলেন যে এই কথাটা যে 2017 সালে।